সবগুলা ভাত দিছে পুরো নষ্ট কইরা, তো বড় সাহস।
শোনো, কইছিলাম কি, ওই তুমি মার গায়ে হাত না দিলেও পারতা।
কি কইলা তুমি? মায়ের গায়ে আমি হাত দিছি? বেশ করছি, আমার ভাতগুলারে যাও করে দিছে। তুমি আইছো মায়ের হইয়া উকালতি করতে?
না, ওকালতি করতেই নেই, মানে আমার কাছে খারাপ লাগছে।
খারাপ লাগছে না? আজকে তো তোমারে আমি
ওরে বাবা রে, ওরে বাবা রে!
এই কই যাও, দাঁড়াও, আজকে তো তোরে আমি পুরা। কি রে, কই গেল? এত অল্প সময় উধাও হয়ে গেল। যাক, আজকে বাড়িতে হোক, খবর আছে। আমার লগে পাঙ্গা না। এই তুমি গাছের উপর কি করো?
না, আমি নিচে নামাম না, নিচে নামলে তুমি আমার পিটাইবা।
মারমু না তো কি করবো? তুই তো মায়ের খাওয়ার মতো কাজ করছস, তোর সাহস তো কম না। আবার তুই তোর মার হয়ে আমার এইসব জিগাইতে, তোর মা কি করছে তুই জানোস? তোর মা এতগুলা ভাত দিছে একদম যাও কইরা, এগুলো নষ্ট হইছে না?
আমি তো তর্ক করি নাই, আমি খালি কইছি যে আমার মা একটু ভাতটারে নরম করে ফেলাইছে, সে তো বুড়া মানুষ, চোখে কম দেখে, তুমি কি এই জন্য তার গায়ে হাত তুলবা? আমি তো তোমার খালি এইটাই কইছি, এইটা কইতে দেরি, তুমি আমারে হাড়িলে দৌড়ান দিতে দেরি নাই। এটা যদি কেউ দেখে তাহলে কি আমার মান সম্মান থাকবো কও? যে স্বামী আমি তোমার কাছে মাইর খাই,
এই তোর সাহস তো কম না, তুই আবার আমারে জিগাইতেছস?
আমার ভুল হয়ে গেছে। সমস্যা কি? আমার মা তো আবার আইন্দা দিত তোমারে, তুমি এই জন্য মার গায়ে হাত তুলবা, আমি সহ্য করতে পারি না, এই জন্য আমি তোমার খালি জিগাইছি।
আচ্ছা তুই আমার একটা কথা কত, তোর কাছে মা আগে না বউ আগে? কি কইছি? কান দিয়া কথা ঢুকে নাই?
মায়ের ডর তো কইতে হয়।
এই বিড়বিড় করে কি কস? তোরে আমি কি জিগাইছি? তোর কাছে মা আগে না বউ আগে হেডে কও।
ওই কইছি যে তুমি আগে, মায় আগে না, আগে তুমি তারপরে মায়।
তুই তোর মার হয়ে আমার লগে তর্ক করলি কেন? তুই আগে ওইটা আমারে কো।
ওটা তো কথার কথা কইছি, বিশ্বাস করো আমি মন থেকে কই নাই। পিঁপড়া কামড়াইতেছে। তোমার লাঠিটা নামাও না, লাঠিটা নামাও, লাঠিটা দেখে আমার ভয় লাগতেছে, লাঠিটা নামাও।
ভয়ের কি আছে? হ্যাঁ, ভয়ের কিছু নাই। তুই অন্যায় করছস না? আজকে সারাদিন তুই গাছের উপর বসে থাকবি। যদি গাছ থেকে তুই নিচে নামস, তোর এই যে পা দুইটা, এটা দেখতেছস? এটা দিয়ে একদম ভাইঙ্গা পঙ্গু বানায় রাইখা দিমু, মনে জানি থাকে।
শোনো, আরে আল্লাহ রে আল্লাহ, মানুষ হবি কবে তুই?
আজকে তুই বাড়িতে আয়, তোর খবর আছে। এই যে আপনি এই সারাটা দিন কইছিলেন, সারাক্ষণ টোটো কোম্পানির ম্যানেজারের মতো পুরা গ্রাম ঘুরেন, কাজ নাই, কাজ করতে পারেন না।
বৌমা, আমি অসল মানুষ, আমি কেমনে কাম করুম?
এই যে অসল কই এই তো সাইরা ফেললেন। একটু আগে আপনার বউ দিছে ভাত রানতে, পুরা যাও কইরা দিছে। এই ভাতগুলা খাওয়া যাইবো? কই চোখে ছানি পড়ছে। আপনার ঘরে তো কিছু করাই যায় না, শুধু অজুহাত। আপনি একজন অসল, আর ওইদিকে আপনার বউ কানা। আপনার ঘরে লইয়া আমি পড়ছি অশান্তিতে। আপনারা মরতে পারেন না? আপনারা মরলে তো একটু শান্তিতে থাকতে পারি।
বৌমা, তুমি এসব কি কইতাছ? আল্লাহ যখন ডাক দিব তখন তো আমগো যাইতে হইব, তার আগে কেমনে মানুষ মরে?
কেন আল্লাহ ডাক না দিলে কি যাওয়া যায় না? কেন আবার অশান্তির মধ্যে রাখছেন কন্ত?
কি কও, আমরা তোমারে অশান্তিতে রাখছি কেমনে?
কি অশান্তিতে রাখছেন আপনারা জানেন না? এই যে আপনারা দুইটা মানুষ এই সংসারে পড়ে রইছেন, বই বই তো খাইতাছেন, খাওয়াগুলো নষ্ট হইতাছে না? আপনাকে কারণে সংসারে বাড়তি খরচ হইতাছে।
বৌমা, আমরা বুড়া মানুষ, বয়স হয়েছে, আমরা কয়টা খাই? এই খাওয়ানোর খোটা দিলা ইনকাম করো না।
এই দেখেন, বেশি কথা কইেন না। এই যে আপনার পোলার টাকা এই সংসারটা চলে। আপনার পোলা কি কাম করে টেয়া নেয় না? মানুষে কি মুখ দেখে টাকা দিয়ে দেয়? এই যে পোলা পোলা করেন আপনি, আপনার পোলারে কি সাইডা দিই আমি? এই যে এই মাত্র গাছে উঠাই দিয়েছি, কাউরে সারি না আমি। আর এই যে আপনি বসে বসে আর কত খাইবেন? একটু কাজ তো করতে পারেন, সংসারে দুইটা টাকা আসে।
আমি কি কাজ করুম? আমারে কেডা কাম দিব?
মানলাম আপনার কেউ কাম দিব না, কিন্তু ভিক্ষা সেটা তো করতে পারেন। একটা থালা নিয়ে রাস্তায় বসেন না, আপনার এক পা তো ভাঙ্গা, খুঁড়াই গেছেন, এই যে এমনি এমনি হাঁটেন, মানুষে দেখা দয়া করে টাকা দিব।
বৌমা, তুমি তুমি আমারে এমন কথাটা কইতে পারলা? আমি আমি থালা লই ভিক্ষা করুম?
বাবা, আপনার ঘরে দেখি কিছু কন যায় না। একজন আমার সাইল ডাল সব নষ্ট করে দিতেছে, তাও কিছু কইতে পারবো না। আর অন্যদিকে আপনি ডাক্তারি খরচ, ঔষধি খরচ দিতে দিতে আমি পুরো ফকির হয়ে যাইতাছি।
তুমি যদি
ও মা, তোমার বৌমা কই?
বৌমারে তো দেখতেছি না, কিন্তু তুই সারাদিন দেখি নাই, বিকালবেলা কই থেকে এলি রে?
তোমার বৌমা আমার দৌড়ানি দিছে, তুমি যে ভাত নরম করে ফেলাইছো না, তোমার গেটিটাতে চাপ দিয়ে ধরছে, এটা আমি দেখছি। দেখার পর আমি আমার বউরে জিগাইছি যে তুমি যে মার লগে যে এটা করলা, এই কাজটাকে ঠিক করলা? হ্যাঁ, সামান্য একটু ভাত নাইলে নরম হয়েছে, এই জন্য আমার মার গায়ে হাত তুলবা? যখন এই কথা কইছি তখন লাঠিটা নিয়ে আমার দৌড়ান দিয়ে একটা গাছে উঠাইছে, কয় তুই আজকাল নাম, তোর খবর আছে। আমি কি করব মা, এই জন্য আমার গাছ থেকে নামতে দেরি হয়েছে, এর লেগে বিকাল হয়ে গেছে।
হ বাজান, আমি তো আগের মতো চোখকে দেখি না, হাত পায়েও শক্তি নাই। ভাতটা না ওই নষ্টই হয়েছে, মানে নরমই হয়েছে, তাই বললে বৌমা আমার সাথে এরকম করতে পারলো?
কি করবো আমি? তুমি আমার কও আমি কি করব? আমি তার প্রতিবাদ করতে গেছি, উল্টা আমার দৌড়ায় গাছে উঠাইছে। আচ্ছা মা, তুমি আমার একটা কথা কও তো, আমার বউ কি জীবনে ভালো হইব না, মানুষ হইব না জীবনে?
কেমনে কোমরে বাপ?